এক ঘন জঙ্গলে বাস করত এক কাক ও কাকি। একদিন তারা নদীর পাড়ে বসে ভাবছিল যে।
এইভাবে চলতে থাকলে জল না পেয়ে তো আমরা একদিন মারা যাব। এই বন থেকে সব পশু পাখিরা চলে যাচ্ছে, শুধু আমরাই পড়ে আছি এই বনের মায়ায়। এই বনের মায়া আর থাকলে হবে না, অন্য কোনো নতুন বনের খোঁজে যেতে হবে। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ চিন্তা করতে হবে। ওরাও আজকে এক সপ্তাহ ধরে জল না খেয়ে আছে, কখন যে ওরা মারা যাবে কোনো ঠিক নাই। এইভাবে আমিও অনেক দুর্বল হয়ে গেছি, তাই ভাবছি এই জঙ্গল ছেড়ে নতুন কোনো জঙ্গলে যাব। তুমিও আমাদের সাথে চলো গিন্নি, এই জঙ্গলের মায়ায় থেকে আর কোনো লাভ নেই। এই জঙ্গলের মায়ায় থাকলে একদিন না খেতে পেয়ে মারা যাব আমরা। তাই বলছি চলো গিন্নি, চলে।